আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্রাক এনজিওতে আড়ং ডেইরিতে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে এইচএসসি পাশে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ব্রাক এনজিওতে আড়ং ডেইরিতে পদের নাম দেওয়া রয়েছে সেলস রিপ্রেজেন্টেটিভ। প্রিয় দর্শক, এই আবেদনটি করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এই পদে বেতন দেওয়া হবে 16,556 টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা আপনারা এখানে পাবেন। প্রিয় দর্শক, এই আবেদনটি করতে হলে আপনারা অনলাইনের মাধ্যমে আপনাদের এই আবেদনটি করতে হবে। career.brac.net এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি সুন্দরভাবে করতে পারেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এই আবেদনটি কিন্তু শেষ হয়ে যাবে 16 জুন 2025 সালে কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। এর আগেই কিন্তু আপনারা career.brac.net এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সুন্দরভাবে এই আবেদনটি করে নেবেন। প্রিয় দর্শক, এই ব্র্যাকের এনজিওর চাকরিটি আপনারা সুন্দরভাবে আবেদন করে নেবেন অনলাইনের মাধ্যমে। এটি career.brac.net এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সুন্দরভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন অথবা আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিবেন, আমি আপনাদেরকে আবেদন করে দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, এই ছিল চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি চাকরি বিজ্ঞপ্তিটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তী আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।